কত হচ্ছে নাকি?
কি হলো চাচা, আপনি আবার গরম হচ্ছেন কেন?
এগুলো কথা হচ্ছে নাকি?
কি কথা এগুলো? এ চাচা, এগুলো কি হচ্ছে? এগুলো কি কথা? এ চাচা, হাদিস কোরআনের কথাই তো হচ্ছে, আপনি আয়াত বোঝেন। এগুলো ফাজলামি কই, ফাজলামি কই করলাম? এ চাচা আপনি ওয়াজ করেন, আসেন ওয়াজ করেন, বসেন। আমার কথা বোঝেন নাই মনে হয়, এগুলো খারাপ কথা বলতেছি আমি। কিসের রাজনীতি হলো? আমি রাজনীতি করলাম, এটার নাম রাজনীতি। মানুষ হত্যা করবে সেটাও বলতে দেবেন না। হ্যাঁ কত ভাই, এটা এটা কথা হইল না। না ভাই বলতেছে আমি রাজনীতি করলাম, আমি কি রাজনীতি করছি? এটার নাম কি রাজনীতি? হ্যাঁ, গতকালকে যে ভাইটাকে হত্যা করলো, বলেন তো এই হত্যাকাণ্ডের বিচার দরকার নাই? আর কত মানুষ জীবন দিবে? একদিন আপনাকেও মেরে ফেলে দিবে, আমারও মেরে ফেলে দিবে, তো বিচার চাইবেন না? কথা বলেন, বিচার চাওয়ার দরকার আছে না? না, এটার নাম রাজনীতি নয় ভাই, এটা হলো বাস্তবতা, এটা ইমানি দায়িত্ব, সচেতন নাগরিকের দায়িত্ব। যার কত অন্যায় হবে, আর কত হত্যা হবে, আর কত এইভাবে মানুষ বলি হবে, আর কত মানুষকে আপনারা হত্যা করবেন। এদেশে বিচার নাই। কথা বলে, বিচার আছে? বিচার নাই। এত সুবিধাবাদ জিন্দাবাদ হলে হবে চাচা? হ্যাঁ, এগুলো বাজে কথা। হ্যাঁ, এগুলো বাস্তবতা বললে কি অসুবিধা নাকি? এত ভয় পাচ্ছেন কে? কে? না, আমি বলতেছি এই দেশে কোনো মানুষের হত্যা হলে তার বিচার চাওয়া যাবে না, এটা কি অন্যায়? তা আপনারা এত সমস্যা কে আপনাদের? আল্লাহ হেদায়েত দান করুক। হে জোরে কোন আমিন। আপনাদের চোখের সামনে কাউরে ধর্ষণ করলে আপনারা বিচার চাবেন না, হত্যা করলে বিচার চাবেন না, এলে মুনাফিকি ঈমান নিয়ে জান্নাত যাবেন। ফাজলামি করেন না, একটু ভালো মানুষ হওয়ার চিন্তা ভাবনা করেন।
আমরা চাই এদেশে শান্তি, শান্তি, কোন নিরপরাধ মানুষের উপরে যেন জুলুম না হয়, কোন মানুষ যেন কষ্ট না পায়, এটা আমাদের অন্তরের চাওয়া। কথা বলেন ঠিক কিনা? আর কত মানুষের প্রাণ হারাবে, যেই পরিবারের লোকটা মারা যায় তারা জানে যে আসলে কি হারাইছে। কথা কি বুঝতে পারছেন? ছোট্ট বাচ্চাটা কান্না করতেছে, জানাজার দৃশ্য দেখছেন কিভাবে কান্না করতেছে ছোট্ট মেয়েটা, হাউ মাউ করে বাবার লাশ ধরে কান্না করতেছে। এগুলো মায়া লাগে। হুজুর আছে ষোলো মিনিট এসে
প্রধান বক্তা কত টাকা লোক তোর মারে বাইরে, এই কি কম হচ্ছে, কত হচ্ছে নাকি?
কি হলো চাচা, আপনি আবার গরম হচ্ছেন কেন?
এগুলো কথা হচ্ছে নাকি?
কি কথা এগুলো?
কথা কবে আর লোক চলে যাচ্ছে।
এ চাচা, এগুলো কি হচ্ছে? এগুলো কি কথা? এ চাচা, কি অবস্থা? হাদিস কোরআনের কথাই তো হচ্ছে, আপনি আয়াত বোঝেন। এগুলো ফাজলামি কই, ফাজলামি কই করলাম? চাচা আপনি ওয়াজ করেন, আসেন ওয়াজ করেন, বসেন। আমার কথা বোঝেন নাই মনে হয়, এগুলো খারাপ কথা বলতেছি আমি। নামাজের ওয়াজই তো শুনতে চাইলেন আপনারা, নামাজের কথা আমি বলতেছি না। হ্যাঁ, নামাজের আলোচনা হচ্ছে না? আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। তাহলে বলেন তো ভাই, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। নামাজ আদায় করবেন কার ভয়ে? দুই মিনিটে দুই রাকাত, চার মিনিটে চার রাকাত, এই ফোর জি ফাইভ জি গতির নামাজ পড়া যাবে না। নামাজ পড়তে হবে ধীরস্থির ভাবে, বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে। আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা দরকার আছে না না? পাঁচ ওয়াক্ত সালাত নফল না ফরজ? জোরে বলেন। শুধু সাত দিন পরে পরে জুমার নামাজ পড়বেন। বাংলাদেশে জুমার নামাজ পড়ার জন্য মসজিদ ভাঙিয়ে দুই তালা তিন তালা করা হয়, আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লিও পাওয়া যায় না। এমনও মসজিদ আছে মুয়াজ্জিম একাই আজান দিয়ে একাই নামাজ পড়ে, এক দুলে ভাইও আসে না, আসে না না? তাহলে বলেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা দরকার আছে না নাই? আপনি জুমার দুই রাকাত পড়লেন, আসর মাগরিব এশা ফজরে কেন আসেন না? আসার দরকার আছে না নাই? জোরে বলেন বাজান। কাকার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি? হঠাৎ করে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আপনি চা স্টলে বসে গল্প করতেছেন, তবু মসজিদে যান না।
আপনি ফজর পড়িয়া আরামে ঘুমাইতেছেন, ফজরের নামাজের খবর নাই, সকাল নয়টায় আপনার ঘুম ভাঙে। এরকম মুসলমান আছে না নাই? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন বাজান। তারাবি মানে তাড়াতাড়ি না, চার রাকাত পরে পরে বিশ্রাম নেবেন, ধীর স্থির ভাবে পড়বেন। রমজান মাস ইবাদতের মাস, বোনাসের মাস, যত বেশি আমল করা যায়, যত বেশি নিজের সব আখিরাতের অ্যাকাউন্টে জমানো যায়। এজন্য নামাজের ব্যাপারে আমরা তাড়াহুড়ো করব না। হুজুর এত স্পিডে তারাবি পড়ায়, খালি আলহামদু আর দল্লিন বোঝা যায়, মাঝখানে কি ভূমিকম্প হইছে হুজুর নিজেও জানে না। এরকম নামাজ আমাদের সমাজে আছে না না? কিন্তু আল্লাহ তাআলা কি বলেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। একটা ফাঁসির আসামিকে যদি বলা হয় রাত দশটা বাজে বারোটায় তোমায় ফাঁসি, লোকটা যদি ইমানদার হয় অবশ্যই দুই রাকাত নামাজ আদায় করবে। ফাঁসির আসামি যেমন জীবনের শেষ মনে করে দুই রাকাত নামাজ আদায় করে, আপনাকে আমাকে ওইভাবে নামাজ আদায় করতে হবে। জীবনের শেষ মনে কইরা কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়া দেন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। তাহলে মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না, আজে বাজে কথা বলা যাবে না। এক জায়গায় বসে দুই ঘন্টা তিন দুই তিন ঘন্টা গল্প করে, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, মনে হয় গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে। আপনি জবান দিয়ে যা ইচ্ছা তাই বলতে পারবেন না, আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন দিতে হবে কার কাছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না, এমন কোন কর্মকাণ্ড করে না যা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন দিতে হবে কার কাছে? তাহলে এই জবান দিয়া যা ইচ্ছা তাই বলা যাবে? চায়ের কাপে ঝড় তুলছে, টক শো ঝড় তুলছে, সমালোচনা করে ভাষায়া দিচ্ছে। অন্যের সমালোচনা করে মজা লাগে, কথা বলেন, অন্যের ভুল ধরা সহজ। আসুন অন্যের ভুল না ধরে নিজের আত্মসমালোচনা করি। আমার জীবনে তো ত্রুটি দিয়ে ভরা, আমি তো আমার অপরাধের কারণে ঘুমাইতে পারি না, কথা বলেন ঠিক না? এজন্য জবান দিয়ে যা বলবেন প্রত্যেকটা কথার জবাব কিন্তু আল্লাহর কাছে একদিন দিতে হবে। তাহলে মমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়, প্রয়োজন যতটুকু কথা বলতে হবে ততটুকু। মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, মমিন বান্দার টাকা হয়ে গেলে মমিন বান্দা সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না, সিনেমা হল বানাবে না। মমিনের টাকা হলে মমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে। মমিনের টাকা ভালো কাজে ব্যয় হবে, কথা বলেন ঠিক কি না?
মমিন বান্দার দুই নাম্বার গুনাহ বলি, এই কান দিয়ে গান শোনা যাবে না। যুবক রে, কানের ভিতর ইয়ারফোন লাগায় গান শোনো, রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। আল্লাহ কান গান শোনার জন্য দেয় নাই, হক্কানে ওলামায়ে কেরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে। সিরাজগঞ্জের এক যুবক রেল লাইন পার হয়ে যায়, কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া ট্রেন এসে ধাক্কা মেরে তিন টুকরা করে থুয়ে গেছে। মরার পরেও কানের ভিতর ইয়ারফোন লাগানি ছিল। এখন কবরে যা, ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্যযন্ত্র বাজাবে। কথা বলে ঠিক কি না? তাহলে যুবক কানে ইয়ারফোন লাগাইয়া ঘুমের মধ্যে চলে গেলা, এই ঘুম যদি আর না ভাঙে। পিকনিকের গাড়িতে যা নাচতেছো, ছাদ থেকে পইরা কত যুবক মারা গেল, কথা কয় না। তো এরকম ভাবে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কখন মৃত্যু চলে আসবে, নাচতে নাচতে মারা যাচ্ছে মানুষ, হ্যাঁ, গান গাইতে গাইতে মারা যাচ্ছে। টেবিলের সামনে খাবার চলে আসছে, এখন শুধু লোকমাটা তুলে মুখে দিবে, তার আগে মৃত্যু চলে আসছে। মা কোরআন তেলাওয়াত করলে বাচ্চা বড় হয়ে কোরআন তেলাওয়াত করবে, মা নামাজি হলে সন্তানও নামাজি হবে। কথা কন, গাছের গোড়া ঠিক, মাথা ঠিক, ক্ষেত ভালো, ফসল ভালো, মা ভালো, সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। সন্তান বেডে না সারাদিন সিরিয়াল দেখে, বালুস একটা হেলান দিয়ে। আর আগেকার মহিলারা সন্তান পেটে নিয়ে ধানে পা দিতেছে, ওই যে ঢিকিতে পা দিতেছে, এক মণ দেড় মনের ওজনের বহন করছে। আর এখনকার ডাক্তারেরা ছয় মাস পার হওয়ার আগে বেড রেস্ট, কিচ্ছু করবেন না, দুই কেজি পানি পর্যন্ত তুলবেন না। তাহলে গোসলটা কেমনি করবি? কথা হয় না কেন? হাই রে ডিজিটাল প্রযুক্তি আইসা, ডিজিটাল উন্নতি, এখন খালি সুইচে চাপ দিলে ভাত হয়ে যায়, কি সুখ। আর কি ওই ধুঁয়ায় আছে চাচা, ধুঁয়ায় কালি আছে, সুখের দিন এখন, খালি সুখ আর সুখ। আল্লাহ আমার মা বোনদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। যুবক রে, রাত দুইটার দিকে কার জানালায় গিয়ে গল্প করলি, কার নিয়ে পার্কে ঘোরাঘুরি করলে, চোদ্দই ফেব্রুয়ারিতে কার পিছনে গোলাপ ফুল নিয়ে ঘোরাঘুরি করো? চোদ্দই ফেব্রুয়ারিতে যারা পার্কে যা ঘোরাঘুরি করে এখানে সেখানে বান্ধবী নিয়ে আড্ডা মারে, মনে রাখবেন কার্তিক মাসে যেরকম কার্তিক মাসে যেরকম রাস্তাঘাটে কুকুরের প্রেম দেখা যায়, যারা চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবস পালন করে নামে পার্কে যা ঢলাঢলি করে, ওটা ভালোবাসা দিবস না, ওটা কুত্তা দিবস।
কোন মুসলিম যুবক এই কাজ করতে পারে না, কোন মুসলিম নারী এই কাজ করতে পারে না। হাজারো বোন ওই দিন ধর্ষিতা হয়। কথা বলেন না কেন? হাজার হাজার বোন স্বইচ্ছায় নিজের সতীত্ব পরপুরুষের বিছানায় দিয়ে আসে। এরপরে যখন ছেলে বিয়ে করে না, তিন মাস ছয় মাস যখন ফোন ধরে না, তখন বিবাহের দাবিতে জামালপুরের মেয়ে পাবনায় চলে আসে। কেন আসছো মা? কয় অমুকের ছেলে। কে? বল্টু। কি করছে? কয় মোবাইলে প্রেম করছে। আর কি করছে? কয় আমি বলতে পারবো না। কি করছে বলো মা, না হলে বিচার করবো কেমনে? এলাকার মুরব্বীরা বলে। তখন বলে আমরা স্বামী স্ত্রীর মতো হোটেলে ছিলাম। আর কি? আমার পেটে এখন তিন মাস। যেই নারী বিবাহের দাবিতে পরপুরুষের বাড়িতে এসে এরকম অনশন ধর্মঘাট করে, ওই নারীর কোনো লজ্জা নাই, শরম নাই। কথা বলেন ঠিক কিনা? কোন ছেলে তো যায় না, তোমরা আসো কেন? এই জন্য মা, আল্লাহ অনেক সম্মান মর্যাদা দিয়েছে। মা, নিজের সম্মান মর্যাদা এইভাবে তুচ্ছ করে বিলিয়ে দিও না। তোমার সম্মান মর্যাদা অনেক উঁচুতে। কথা কয় না কেন? আজকে পুরুষ দুইটা মিষ্টি কথা কইলে আপনি পাগল হয়ে যান। কেন পাগল হবেন? কেউ পছন্দ করলে বলেন আগে বাবা মার বাড়ি, বাবার মার কাছে যাও, বিয়ের প্রস্তাব দাও, কত ভালোবাসো, তোমার ঘরে নিয়ে যাও। কথা কয় না? আল্লাহ মা বোনদেরকে পুরুষদেরকে হেদায়েত দান করেন। অনেক মুরব্বী চাচা করছে, যাক যুবকদেরকে হুজুর ঝাড়লো। চাচা আপনারও এক সময় বয়স ছিল পঁচিশ বছর, বাইশ বছর, ওই দিন পার করছেন না? ওই যে ছয়ালা নৌকা চড়ে চরের ওই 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 পাশে সাথে কে যেন ছিল, ওই দিনের ভিডিও আছে। নবীর জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীর জামাই কি নাম? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমলনামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা বলেন, কোন জায়গায় কি অপরাধ করেছেন, ভুল করেছেন, লেখা আছে না নাই? জোরে বলেন, লেখা আছে না নাই? তাহলে এই যৌবন কাল বড় কঠিন সময়, শয়তান ধোকা দেয় গুনাহ করায়া নেওয়ার জন্য। কিন্তু আমরা নিজের নফসকে কন্ট্রোল করব, নিজেকে বুঝাইবো যে এই জায়গায় দাঁড়িয়ে গুনাহ করতেছি, পৃথিবীর কেউ না দেখলে একজন দেখতেছেন কে? যুবক মনে করো না জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল, জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন কে? তাহলে এই যৌবন কালে বেশি বেশি ইবাদত করব কা? এই যৌবন কালে বেশি বেশি সিজদা দেব কাকে? এই যৌবন কালে সবচেয়ে বেশি ইবাদত করব কার? এই যৌবন কালের পুরো সময় আল্লাহর ইবাদতে কারা কারা কাটাবেন হাত তুলে দেখা। আল্লাহ আমাদের এই যৌবন কালটা ইবাদত করার জন্য কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান। এইবার চলেন মুমিন বান্দার পাঁচ আর ছয় নাম্বার গুণাবলী। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
মুমিন বান্দার পাঁচ নাম্বার গুণাবলী হলো আমানত রক্ষা করা। এ জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত, সময় আমানত, জানমাল আমানত। কথা কয় না কেন? বক্তার কাছে শ্রোতা আমানত, ইমামের কাছে মুসল্লি আমানত, শিক্ষকের কাছে ছাত্র ছাত্রী আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত। বর্তমানে প্রধান উপদেষ্টা ইউনূস সরকারের কাছে এই দেশের বিশ কোটি জনগণ হলো আমানত। বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনার কাছে আপনার ভোটটা আমানত। আমানত বোঝেন? আজকে রক্ষক হয়ে গেছে ভক্ষক, বেড়াই খেত খা। যারা দায়িত্ব দিচ্ছেন আমানতের পাহারাদার, ও আমানত লুটপাট করে খা। কথা কয় না গো। মানিকগঞ্জ জেলার নাম শুনছেন? বিপদে পড়ে স্বামী স্ত্রী অটো ভ্যানের চার্জ ফুরিয়ে গেছে, হাসপাতালে যে আশ্রয় নিছে, স্বামীরে নিচতলায় রাখছে আর বউরে উপর তলায় নিয়ে যায়। যারা আনসার ডিউটি করে এরা গণধর্ষণ করছে। তাহলে হাসপাতালে গিয়ে একটু আশ্রয় নিয়েছে যে ভ্যানের অটো ভ্যানের চার্জ নাই, সেখানে যায় আমার একটা বোন নিরাপত্তা পাইল না। সমাজে মানুষ আছে? কথা কন না কেন? থানায় মামলা দিতে গেছে ধর্ষিতা, পুলিশ তার সাথে অশ্লীল আচরণ করছে, মহিলা এসে কান্দে যে কারে মামলা দেব। আছে না নাই ভাই? তাহলে যারে দিচ্ছেন আমানতের পাহারাদার, রক্ষক হয়ে গেছে ভক্ষক। আমরা সবাই আমানতদারিতা রক্ষা করতে পারতেছি না। জীবন, সময়, জান, মাল, স্ত্রী সবকিছুই হলো আমানতের অন্তর্ভুক্ত। কথাকে আমি বুঝাইতে পারলাম? তাহলে আমানত রক্ষা করা দরকার আছে না নাই? আমানতের খেয়ানত করা যাবে না, এটা মাথায় রাখা লাগবে। ছয় নাম্বার হলো ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? কথায় কাজে ঠিক মমিন সঠিক। মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। জবান দিয়ে যারে যে ওয়াদা দেবেন এ ওয়াদা অনুযায়ী কাজ করবেন। কথা কয় না? সামনে কিন্তু ওয়াদা দেওয়ার মৌসুম আসবে, এক এক নেতা এক এক ওয়াদা দেবে, কিন্তু আপনি যে ওয়াদা দিচ্ছেন ওয়াদা পালন করবেন তো? কথা কয় না কেন? এই ভোটের আগ পর্যন্ত এখন জনগণের দাম বেড়ে গেছে, নেতারা এসে এখন আপনার পাও ধরবি। কথা কন। আপনি যদি কোন ভাই মাথা ব্যথা করতেছে, নেতা হাত পাও টিপা শুরু করবি। কথা বোঝেন না? পরে যখন সময় বদলে যাবে তখন আর আপনি খুঁজে পাবেন না হারকিন জ্বালায়। কথা কন ঠিক কিনা? এই জন্য ওয়াদা ঠিক রাখা লাগবে।
সেটা নেতা হোক, জনগণ হোক, ইমানদার হোক, যেই শ্রেণীরই মানুষ হোক, আপনার জবানের প্রতিশ্রুতি আপনি ঠিক রাখবেন। এটা হলো মমিন বান্দার ছয় নাম্বার কোয়ালিটি, ছয় নাম্বার গুণাবলী। মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। কথা ক্লিয়ার? এইবার সাত নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুমিন বান্দার সাত নাম্বার গুণাবলী, যত্ন সহকারে সালাত আদায় করা। যে ব্যক্তি আসরের পরে মাগরিব পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে, মাগরিব পরে এশা পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে। দেখেন আল্লাহ এক নাম্বার সালাত দিয়ে শুরু করলেন, সাত নাম্বার সালাত দিয়ে শেষ করলেন। সালাতের গুরুত্ব কম না বেশি? সবচাইতে কম না বেশি? ভালো করে বুঝবেন। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা নিজেদের সালাত যত্ন সহকারে সালাত আদায় করে। শুধু একা নামাজ পড়লে হবে না, সন্তানটাকে মসজিদে নিয়ে যাওয়ার দরকার আছে না নাই?